হ্যালো গাইস, আমি এখন টঙ্গী বাটা ফ্যাক্টরিতে আসছি। আমার কাছে ভিউটা খুব ভালো লাগছে, তাই আপনাদের শেয়ার করলাম। দেখেন অনেক সুন্দর সাজানো গোছানো ফ্যাক্টরির ভিতরটা, ফুলের গাছ, তারপরে পুকুর, পুকুরে এখানে যে গাছগুলো আছে, এখানে সুন্দর সুন্দর বক, অনেক বড় বড় বক আছে। তারপরে পানকড়ি পাখি আছে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের। পরিবেশটা অনেক সুন্দর। যারা টঙ্গী বাটা ফ্যাক্টরির ভিতরে আসছেন হয়তো তারা দেখেছেন। আমার ভিডিওটি দেখলেও অনেকটা আপনাদের ভালো লাগবে আশা করি। এই যে পুকুরটা দেখেন, এই পুকুরে পাশে একটা সিঁড়ি করা আছে। সিঁড়িতে অনেকগুলো পাখি বসেছিল, আমি ভিডিও করেছি, দেখবেন। আর পাশাপাশি এখানে হরিণ আছে, অনেক হরিণ আছে, হরিণ ডাকছে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন হরিণগুলো, চিতা হরিণ। এই যে দেখেন কি সুন্দর, অনেকগুলো হরিণ, প্রায় 20-30টা হরিণ বাটা ফ্যাক্টরির ভিতরেই রেখেছে সুন্দর করে, চারদিক ইয়ে করে, গ্রিল করে। হরিণগুলো দেখতে খুব সুন্দর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। এই গাছের উপর দেখেন অনেকগুলো পাখি, দেখছেন কি সুন্দর, অনেক পাখি এখানে, বক সারি সারি। সরাসরি দেখলে আরো ভালো লাগতো, ভিডিওটা হয়তো বা পুরোপুরি স্পষ্ট দেখাইতে পারছি না। ওই যে একটা সিঁড়ি দেখা যাচ্ছে দেখেন পুকুরের উপর দিয়ে, এই পুকুরের উপরে এই যে জুম করে দেখাচ্ছি দেখেন, অনেকগুলো পাখি এই সিঁড়িটার রেলিং এর উপর বসে আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। Thank you সবাইকে, যারা যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার পরবর্তী ভিডিও উৎসাহ যোগাবে।